বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। আজকে দেখুন কি বানিয়েছি, রসবড়া। তো এই শীতে রসবড়া থাকলে কিন্তু শীতটা জমে যাবে। এই রসবড়াটা কীভাবে বানালাম চলুন রেসিপিটা দেখে নিই। বানানোর জন্য দেখুন এখানে আমি বিউলির ডাল পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, একদম পরিষ্কার জলে ধুয়ে নিয়ে। তো এটা অনেকে বিউলির ডালও বলে, অনেকে আবার বন্ধুরা এটাকে কলার ডালও বলে, যারা যেরকম বলে। প্রথমে এই ডালটাকে আমি মিহি পেস্ট করে নেবো। আপনারা শিলেও করে নিতে পারেন। আমি এখানে মিক্সিতে এটাকে মিহি পেস্ট করে নিয়ে আসবো। আর এটা মনে রাখবেন, জল কিন্তু খুবই অল্প দেবেন যদি প্রয়োজন হয় প্লেটটা ঘোরার জন্য, নাহলে কিন্তু জল বেশি ইউজ করবেন না। তো এটাকে আমি এখন পেস্ট করে নিয়ে আসছি। এখানে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর ডালটা দেখুন কিরম পেস্ট করেছি, একদম কিন্তু একটু মিহি পেস্ট করেই আনবেন। এরকম পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে বাটিতে ঢেলে এটাকে এবার ফাটিয়ে নিতে হবে। বন্ধুরা, ডালটাকে একই ডাইরেকশানে ততক্ষণ ফাটাবেন যখন এই কালারটা যতক্ষণ না সাদা হয়ে আসে না। তো এখন আমি এটাকে ফাটিয়ে নেব। এখন ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে মৌরি আর অল্প পরিমাণে একটু লবণ, ব্যাস। দিয়ে এটাকে আরেকটু ফাটিয়ে নেবো। দেখুন সাদাটে ভাব হয়েই এসছে, তো আরেকটু ফাটিয়ে নেবো যাতে লবণটা খুব ভালো করে মিশে যায়। দেখুন এটাকে আমি দশ মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি। এবার এটা সঠিক ফাটানো হলো কিনা কি করে বুঝবেন, এখানে দেখুন আমি একটা বাটিতে জল নিয়েছি, এই জলের মধ্যে ফেলে দেখবো, যদি ওপরে ভাসে তাহলে ঠিকঠাক হয়ে গেছে। দেখুন ওপরে ভাসছে, তার মানে আমার এটা ফাটানো হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেবো বন্ধুরা। দেখুন আমার এখানে উনুনটা ধরে গেছে। এবার প্রথমে আগে রসটা তৈরি করে নেবো। তো এর জন্য প্রথমে একটা বাটি বসিয়ে দেবো, দিয়ে এতে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। আর এখানে দেখুন একদম আমাদের এখানকার লোকাল গুড়, এটা গুড়টা একদম তৈরি হচ্ছে সেখান থেকেই নিয়ে এসছে, একদম তেলের মতো, দেখুন সর্ষের তেলের মতো। তো এই গুড়টা দিয়ে দেবো, দিয়ে একটু জাল করে নেবো। আজকে যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, যেন মনে হচ্ছে দার্জিলিংয়ে চলে এসেছি। তবে একদিক থেকে ভালো বলুন, যারা দার্জিলিংয়ে ঘুরতে যেতে এখনও পারেননি তারা হয়তো এই দার্জিলিংয়ের মরশুমের আনন্দটা নিতে পারছেন। আর কিছু মাস পরে কিন্তু বন্ধুরা ঠান্ডা কিনতে হবে, এসি দিয়ে, বিদ্যুতের বিল দিয়ে। তো এর থেকে ভালো না এখন ঠান্ডা পড়েছে সেটা উপভোগ করে নি। আর এই ঠান্ডায় রসবড়া থাকলে একদম জমে যাবে বন্ধুরা। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুন্দর হয় খেতে। বলে এখানে দুটো এলাচ নিয়েছি বন্ধুরা, এটা একটু থেতো করে নেবো, দিয়ে দিয়ে দেবো। এবার হাত দিয়ে একটু এরকম করে নেবো, দিয়ে এই রসটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে রসটা খুব ভালো করে জাল করে নেবো। ফুটে উঠলেই কিন্তু জালটা হয়ে যাবে বন্ধুরা, নামিয়ে নেবো।
দেখুন, এবার এটাকে নাবিয়ে রেখে দেবো। আর এবার বড়াগুলো ভাজার জন্য আমি কড়াটা বসিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলেই আমি কিন্তু বড়াগুলো ভাজবো বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা, দেখুন কীরকম হাওয়া দিচ্ছে আজকে ছাতের মধ্যে, আর অল্প একটু রোদ বেরিয়েছে, না বেরোনোর মতোই। এবার দেখুন আমি বড়াগুলো ছেড়ে নেব। আমি একটু করে জল নেবো আর হাতে দেখুন এরকম গোল গোল করে বড়াগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, বড়াগুলো গোল গোল ছাড়ার জন্য এরকম করে নিয়ে ছেড়ে দেবেন, তাহলে গোল গোল হবে। দেখুন আমি কীরকম করে ছাড়ছি। একটা ছেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার একটু ছোট বড় হচ্ছে, কিন্তু খেতে কিন্তু দারুণ হবে। বড়াগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে সঙ্গে সঙ্গে কিন্তু একদম রসে দিয়ে দেবো। বন্ধুরা, এটা একটা স্টেপ কিন্তু আপনারা মনে রাখবেন, যখনই এই রসবড়া বানাবেন, এই যে কলাই ডালের যে পেস্ট করে আনবেন, ওটা কিন্তু খুব ভালো করে ফাটিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বড়াগুলো খুবই খেতেও ভালো হবে আর বেশ ভেতরে ফ্লাফি মতো হবে। দেখুন আমার এটা হয়ে গেছে। এটাকে আমি তুলে রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাদ বাকি বড়াগুলো ভেজে নেবো। দ্বিতীয়বার এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এরকম করে সবগুলোই ভেজে আমি রসের মধ্যে ডুবিয়ে দেব। দেখুন একদম কিন্তু হালকা লাল করেই ভাজবেন, বেশি লাল করে ভাজতে হয় না রসবড়া। দেখুন আগেরগুলো কিন্তু রস অলরেডি ঢুকে গেছে, এগুলো আবার তুলে দিলাম। আর একটুখানি আছে বন্ধুরা, সেগুলো ভেজে নিয়ে ভেজে নিচ্ছি এবার। যে বন্ধুরা, আমি দশ মিনিট এই রসের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, আর দেখুন রসবড়াগুলো একদম রসগুলো টেনেও নিয়েছে। আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন একদম নরম তুলতুল করছে দেখুন বন্ধুরা। আর ভেঙে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে। দেখুন একদম কি সুন্দর হয়েছে ভেতরটা। আর খেতে তো বন্ধুরা এখন থেকেই যা গন্ধটা পাচ্ছি, খেতে তো দেখে মনে হচ্ছে খুব অসাধারণই হয়েছে। আহ কি সুন্দর হয়েছে বন্ধুরা, আপনাদেরকে কি বলবো। আপনারাও এরকম পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপিতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।